সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বিশে মার্চ বৃহস্পতিবার। ধীরে ধীরে প্রচণ্ড আকারে মেঘ তৈরি হয়ে যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে। আজ দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের পশ্চিমের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। একেবারে কালা এবং সাদাযুক্ত মেঘ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ব্যাপক আকারে। এদিকে দেখুন দুমকা, সিউড়ি এবং এর আশেপাশে অঞ্চল জুড়ে ব্যাপক আকারে বজ্রবাহী কিন্তু মেঘ তৈরি হয়ে যাচ্ছে এবং আজকের মধ্যে এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের পশ্চিমের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যেমনটা এদিকে দেখুন মেহেরপুর সহ শৈলকুপা, পাবনার দিকে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে পাবনা এবং এখানে লালপুর এবং এখানে বাঙ্গুরা অঞ্চল এবং তারাস, এদিকে সিংড়া, পুতিয়া, রাজশাহী, এখানে কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ করে যাচ্ছে ধীরে ধীরে। এবং উত্তর দিকে এখানে গোমস্তাপুর, নবাবগঞ্জ এবং পোরশা অঞ্চল, পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া এবং এদিকে শিবগঞ্জ সকল এলাকায় কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। এবং রাজধানী ঢাকা বিভাগের উপরও কিন্তু মেঘ প্রবেশ করে যাচ্ছে। উত্তরে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের দক্ষিণাঞ্চলে কিন্তু মেঘের আনাগোনা শুরু হচ্ছে। এবং আজকে খুলনা, বরিশালের উত্তর দিকে এখানে কুমিল্লা সহ অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। পাশাপাশি এদিকে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের সিউড়ি এই এলাকায় বোলপুর, আকাশ মেঘলা, কাতুয়া এবং পরবর্তী সময়ে গোচাকারা, দুর্গাপুর এই এলাকায়, তারপর দিকে বেলডাঙ্গা এই সকল এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কারিমপুর অঞ্চল দিয়া, তারপর দুমকালের এদিকে আজিমগঞ্জ, তারপর এখানে বেরামপুর এই এলাকায়, তারপর রংপুর হাট, তারপর এখানে দেখুন দুমকা, এখানে দেখুন এই সকল এলাকায় কিন্তু ব্যাপক আকারে মেঘ তৈরি হয়ে গেছে। আমার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন ব্যাপক বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। এবং আজকের মধ্যে আমরা দেখুন আমরা রাডার ইমেজটা চালিয়ে দেখাই। এই যে সিউড়ির এদিকে দুমকা এখানে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে অলরেডি এবং বজ্রপাতও কিন্তু হচ্ছে। এখানে অনেক এলাকায় দেখুন ব্যাপক বজ্রপাত হচ্ছে। এখানে এই যে সমস্ত বজ্রবাহী মেঘগুলো ধীরে ধীরে পূর্ব দিকে আগাচ্ছে এবং আজকের মধ্যে এখানে বেলডাঙ্গা থেকে শুরু করে কাতুয়া, বোলপুর, গোসাকারা এই এলাকায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকবে। পাশাপাশি কারিমপুরে যেখানে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, মেহেরপুরের দিকে এবং এদিকে দামুহুদা এই যে অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে হালকা, আলমডাঙ্গা, তারপর এখানে ভেড়ামারা, লালপুর এই সকল এলাকায় আজকের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের দক্ষিণের কিছু কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পরবর্তীতে বৃষ্টির মাত্রা, বৃষ্টি আরও কিন্তু শক্তি বৃদ্ধি পেয়ে আরও বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত হয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী মূলত একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখেও দেশের অনেক এলাকায় একেবারে প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। আমরা দেখি আজকের আপডেট আবারও দেখুন, আগামী একুশ বাইশ তারিখ নাগাদ দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এবং দেখুন বাইশ তারিখ এবং তেইশ তারিখ নাগাদও ব্যাপক কালবৈশাখী সহ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টিপাতও আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে দেখুন বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর সিউড়ি থেকে শুরু করে মেহেরপুর, এখানে বাংলাদেশের শৈলকুপা, পাবনা এবং রাজশাহী এই সকল এলাকায় খুলনা বিভাগের উপর দিয়ে প্রচণ্ড গতিতে কালবৈশাখী ধেয়ে আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি জড়গতি শেয়ার করে দেবেন এবং আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন। তো চাষি ভাইয়েরা অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কারণ আগামী তিন দিনের ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিভিন্ন এলাকা জুড়ে। তবে বাংলাদেশের সকল জেলায় বৃষ্টিপাত হবে তা না, কমপক্ষে প্রায় ফিফটি পার্সেন্ট এলাকায় কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।